অরিজিনাল চুয়া চন্দন দর্শক, একদম ডিপ কালারের কবুতর, দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি
ঝুটিটা দেখেন দর্শক, ইন্ডিয়ান বোম্বাই ঝুটি দেখবেন, তারপরে কবুতর নেবেন।
একদম।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাত্র।
ডিম বাচ্চা কেমন? আচ্ছা, বাসিরাজ ককা। এই বাচ্চা দুইটা কত চান?
হ্যাঁ বাসেরা।
আট পরের দুই জোড়া কালো সাদা কালারিং গোল্লা কবুতর। এগুলো কি রাজগোল্লা না কালারিং গোল্লা? সাদা ঠোঁটের, সাদা ঠোঁটের বুট ঠোঁটের ট্রিপল পট্টি রেড গিয়ারের ময়না ঝাঁক।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দীর্ঘ প্রায় পঁচিশ থেকে বিশ দিন পর, বিশ থেকে পঁচিশ দিন পর তা আজকে নতুন একটা ভিডিও দিলাম।
জি জি ভাই।
কি কি দিচ্ছেন আজকে?
ভাই ভিডিও ছাড়াই তো ভাই মাল বেচা গুলাই পারছি না, আল্লাহ যে দিতেছে ভাই, আল্লাহর কাছে কি বলবো, আল্লাহরে আর শুক্রিয়া ভাই।
মাশাআল্লাহ, লাখো কোটি শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। তা আজকে যে দিতেছেন কি কি দিচ্ছেন বলেন?
আজকে ভাই কোকা আছে, আপনার গোররা আছে, তারপর হলো আপনার এই সবুজ গোলা আছে, চন্দন আছে, বাঘা আছে, বহুত কবুতর আছে ভাই।
মানে কালারিং গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ, সব টাইপের কবুতর থাকবে ইনশাল্লাহ না?
জি জি ভাই, অনেক কবুতর আছে ভাই। আজকে আজকে একদম সীমিত প্রাইজে থাকবে ভাই।
দাম কেমন থাকবে ইনশাল্লাহ?
আজকে তিন তিন জোড়া শার্টিং আছে ভাই, তিন জোড়া শার্টিং আছে, তাও একদম দেখার মতো ভাই।
তিন জোড়া, তিন জোড়া শার্টিং, সর্বন দেখার মতো। তো এগুলো আমরা দেখবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
আশা করি দামটাও খুব কম দাম দিবেন।
আর ভাই হ্যাঁ অবশ্যই ভাই। আর ভাই একটা কথা বলতে চাই, যে যার জায়গা থেকে আছেন, যেখানে আছেন ভাই, বন্যায় যারা সমস্যা আছে তাদেরকে আপনি একটু আর কি আপনি সহযোগিতা করবেন, যে যে জায়গা থেকে আছেন। আমি বলতেছি না যে আমার কাছে পাঠাবেন আমি দিব, এটা ভাই আমার তো দ্বারা সম্ভব না, ঠিক আছে? আপনাদের যেখানে যে আছে সেখান থেকে সহযোগিতা করার চেষ্টা করবেন ভাই। আর আমার যতটুকু আছে ভাই আমি সহযোগিতা করতেছি ভাই, ঠিক আছে?
অবশ্যই দর্শক
আপনারাও করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ, অবশ্যই আমরা সবাই চেষ্টা করতেছি।
জি জি ভাই, তারা ভাই অনেক কষ্টে আছে ভাই, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করেন যেন ভাই বৃষ্টিটা আল্লাহ পাকে না দেয়।
অবশ্যই এই দেশটা আমাদের, এই দেশটা এখনই আমাদের সুন্দরভাবে গড়তে হবে, সংস্কার করতে হবে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ এটাই ভাই।
সো আমাদের ভাই বোন, আমাদের মা বাবা, আমাদের দাদা দাদি, নানা নানি, তারা বন্যা দুর্গত, তারা খুব বিপদে আছে।
জি জি ভাই।
অবশ্যই আপনারা তাদেরকে সহযোগিতা চেষ্টা করার চেষ্টা করবেন যে যার জায়গা থেকে। তো রবিন ভাই,
ইলিয়া ভাই ফেসবুকটা ভাই ঘাটলে ভাই প্রচুর খারাপ লাগে, ফেসবুক ফেসবুকে ঢুকলেই ভাই প্রচুর খারাপ লাগে।
খুব কষ্ট লাগে অবশ্যই। রবিন ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
মোবাইল নাম্বারটা ভাই হচ্ছে জিরো ওয়ান ফাইভ চারটা থ্রি সেভেন সিক্স ডাবল nine, এটাই হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ করা সবকিছু এটাই। আর আমার লোকেশনটা হচ্ছে আপনার হচ্ছে বোতা গাউসিয়া মাঝিপাড়া চ্যানেলের সামনে আনুমিয়ার বাড়ি বললেই একদম বাড়ির সামনে এসে দিয়ে যাবে।
মানে মূলত হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের ঠিক পেছনে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি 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 ভাই,
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই, আমরা প্রথমে কি দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, চন্দন ভাই।
চুয়া চন্দন, full running pair, full running pair দর্শক প্যাকেজ।
জি ভাই, হ্যাঁ full running pair, দুই জোড়া নিবো ভাই প্যাকেজ।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই, জি জি ভাই,
দর্শক চুয়া চন্দন কবুতরের একটা প্যাকেজ যাবে আজকে দুই জোড়ার, একদম ফুল রানিং পেয়ার তো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে, এই ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ ভাই, এই যে নটটা,
এই হচ্ছে চুয়াচন্দন নর, অরিজিনাল চুয়াচন্দন দর্শক, একদম ডিপ কালারের কবুতর।
এটা অরিজিনাল চন্দন। হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, দুই জোড়া রানিং ভাই।
দুই জোড়া, দুই জোড়া সব রানিং। কত চান এই দুই জোড়া আজকে চুয়াচন্দন?
ভাই প্রথম যে জোড়াটা দিছি এটা একদম তেরোশো টাকা, কোনো দামাদামি করতে পারবো না, সদাই বিদায়।
হুম, একদম তেরোশো, সদাই বিদায়।
আর হচ্ছে আপনার ওই যে দ্বিতীয় যে জোড়াটা, এটা একদম দুই হাজার।
হুম,
এই দুই জোড়া একসাথে নিলেও এই দামই পড়বে ভাই,
দুই হাজার আর তেরোশো, তেত্রিশশো।
তেত্রিশশো।
আর তিনশো একটু ছেড়া দেন, এমন করেন কে ভাই?
ভাই এটা তো ভাই মিলতেছে না ভাই।
দেন, তারপরও একটা রিকোয়েস্ট রাখতে হয়, রাখতে হয়, দেন।
ভাই সবাই জানে যে রবিন ভাই মানে কম দাম, ঠিক আছে?
কম দাম, কোয়ালিটি ফুল কিছু কবুতর।
এইটাই ভাই, আমি ভাই কম দামে দেওয়ার চেষ্টা করি সবকিছুই, কিন্তু ভাই স্বার্থের যদি না হয় তাহলে তো দিতে পারি না, বুঝলেন নাই?
আচ্ছা, দুই জোড়া কবুতর তিন হাজার তিনশো টাকা।
এই জি ভাই জি,
প্রথম জোড়া তেরোশো, পরের জোড়া হচ্ছে দুই হাজার।
ওটা একদম দুই হাজার ভাই, ওটা অরিজিনাল চন্দন, যে চিনবে সেই কিনবে।
এক অরিজিৎ যে চিনবে সেই কিনবে দর্শক।
জি জি ভাই,
ঠিক আছে বড় ভাই, বোম্বাই
জি ভাই। বোম্বাই না ভাই, এটা হলো একদম আগুনের গোল্লা, দেখেন পুতলা পুরা ভাই।
আগুনের গোলা দর্শক, লুক লাইক এ ডল দর্শক।
জি ভাই,
এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই না?
হ্যাঁ ইন্ডিয়ানটা আরেক জোড়া দেবো ভাই, দুই জোড়া, দুই জোড়া দেবো ভাই।
আরেক দুই জোড়া দিবেন দর্শক, বোম্বাই দুই জোড়া থাকবে আজকে, তাও প্যাকেজে মাশাআল্লাহ। এই দুটা হচ্ছে জোড়া,
ওটা হলো ভাই নিউ আইডেল।
নিউ এডাল, লাল গিয়ারের আছে, আবার
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো পুতুল নিউ আইডেল, এটা আরো অনেক বড় হবে ভাই।
আরো অনেক বড় হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে হলো আপনার রানিং জোড়াটা
আচ্ছা, রানিং জোড়া দর্শক, বোম্বাইয়ের ঝুটিগুলা দেখছেন খালি,
ভাই। কোয়ালিটি ফুল কবুতর ছাড়া আমি কবুতর কিনি না, আমার যদি পছন্দ হয় আমার ভাইয়ের জন্য নিয়ে আসি আমি ওটাই।
এটা হচ্ছে কথা দর্শক। আচ্ছা, দুই জোড়া বোম্বাই, দোনো জোড়া ইন্ডিয়ান।
জি জি ভাই, ইন্ডিয়ান আর গ্যারান্টি দিব ভাই, কিন্তু এটা এটা তো পুরো আনলিমিটেড গ্যারান্টি ভাই।
তবে দোনো জোড়া কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? আনলিমিটেড গ্যারান্টি না?
এটা হচ্ছে ভাই আপনার আট পরের।
আট পরে মানে আর এক মাস গেলে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই জোড়া বোম্বাই কত চাচ্ছেন আজকে?
দুই জোড়া ভাই পনেরো পনেরো তিন হাজার, নিলে মাত্র আঠাইশশো, ভাইঙ্গা নিলে পনেরোশো টাকা করে একদম।
নিলে বাইঙ্গা নিলে পনেরোশো কইরাই।
জি জি ভাই,
ঝুটিটা দেখেন দর্শক, ইন্ডিয়ান বোম্বাই ঝুটি দেখবেন, তারপরে কবুতর নেবেন।
একদম গোলাপ ফুলের জুটি ভাই,
গোলাপ ফুলের ঝুটি, আবার একদম বিগ সাইজের জোড়া, দুই জোড়া মাত্র আঠাইশশো।
আঠাইশশো টাকা।
ঠিক আছে রবিন ভাই, এইবার পাকিস্তানি ঝাঁক গলা, এটা হচ্ছে নর।
জি ভাই, পাকিস্তানি ঝাঁকগোলা ভাই। জি ভাই, হ্যাঁ ভাই,
পাকিস্তানি ঝাঁক গলা, এটা হচ্ছে নর কবুতর দর্শক,
এই যে এটা না ওটা ওটা নটটা ভাই, প্রথম যেটা ছাড়ছে ওটা মাদিটা, এই যে এটা নটটা।
মাফ করবেন দর্শক, এটা মাদিটা, এটা নটটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই,
আবার প্যাচ লাগাই দিছি, এইটা নটটা, এই যে এটা মাদি।
এই যে এটা মাদি ভাই, এটা মাদি, এটা নর ভাই।
কারণ দুইটা কবুতরই তো বিগ সাইজের দেখেন দর্শক, এই কারণে এটা ঝামেলা লেগে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আর দেখতেও একদম same to same carbon copy. আবার একটু শিওর হই আপনাদের সাথে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলো উড়ে কেমন পাকিস্তানি ঝাঁকগলা জোড়াটা?
এগুলো ভাই আপনার মিনিমাম তিন চার ঘন্টা উড়ে।
তিন চার ঘন্টা উড়ে এই কবুতরগুলা।
জি জি ভাই, আর এটা ভাই মনে করেন ডিম বাচ্চা, আমার এই কবুতর বলতে না, যে কবুতরই এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করবে সেটা আপনারা নিয়ে যেতে পারবেন, রিটার্ন নিয়ে যেতে পারবেন, ওটা সমস্যা নাই।
মাস
আর যদি ভাই আমি যদি মারা যাই তাহলে তার কিছু করার নাই।
হুম, কিছু করার নাই। কত চান এই ঝাঁকগলা জোড়াটা আজকে?
এই ঝাঁকগোলা জোড়াটা ভাই কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। নিলেও ভালো, না নিলেও ভালো।
জি জি ভাই।
ঠিক আছে বড় ভাই, এটা কি
জি ভাই। ভাই চোরই চোরই করে, এটা লিয়ে চোরই পাঙ্খি দিয়ে দিলাম।
চড়ুই পাখি? নর না মাদি?
হ্যাঁ মাদি মাদি মাদি, চোরই পাঙ্খির সাথে জাবরা পাঙ্খি নর জোড়া ভাই।
এটা চড়ুই পাখি মাদি, এটা জাবরা পাখি নর জোড়া।
জি জি ভাই।
দর্শক জাবরা পাখি নর আর চড়ুই পাখি মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া।
জি জি ভাই।
আচ্ছা চোখগুলো একটু দেখাইতে চাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে চোখগুলা দেখেন, শেপগুলো দেখেন, একদম ডাউন শেপের কবুতর, ফুল ভাইব্রেশন আলা না দর্শক?
হ্যাঁ ফুল ভাইব্রেশন করে ভাই।
মাত্র ছাড়া হয়েছে কিন্তু আরো বেশি ভাইব্রেশন করবে ইনশাল্লাহ। কত চান এই পাখি জোড়াটা আজকে?
পাঙ্খি জোড়াটা ভাই দাম চাইলে তিন হাজার, তিন হাজার না ভাই, একদম আপনার মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র দুই হাজার। জাবরা পাখি নর আর চড়ুই পাখি মাদি, জোড়াটা মাত্র দুই হাজার।
জি জি ভাই, দুই হাজার সদা বিদায় ভাই।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। বড় ভাই এবার কালো গররা, দুই চশমা, এগুলো থেকে সাপ চোখের বাচ্চা আসে দর্শক, সাপ চোখেরও আসবে, মাকড়াও আসবে,
জি ভাই। কালো গররা ভাই, দুই চশমা, নর দুই চশমা, মাঝে দুই চশমা। হ্যাঁ হ্যাঁ ভাই। ভাই সময়তে দুইটাই মাত্রা আসবো, দুইটাই সাপ আসবো।
দুইটাই সাপ আসবো না, এক জোড়াই।
জি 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 ভাই। এটি ভাই বললাম তো গররা, কিন্তু গোলার দামে দিয়ে দিব মাত্র এগারোশো টাকা ভাই, এগারোশো টাকা দিয়ে দিলাম।
কত চান এই জোড়া? হুম, কত? মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা দর্শক গররা একটা জোড়া পাবেন গোল্লার দামে না?
জি জি ভাই।
গোল্লার দামে মাত্র এগারোশো টাকা।
ভাই ডিম বাচ্চা খাওয়ার জন্য আর কি,
ডিম বাচ্চা খাওয়ার জন্য খুবই ভালো হবে এই জোড়াটা।
যারা ওই যে অফিসে চাকরি করেন বা ছেলে মেয়েদের বাচ্চা কাচ্চা খাওয়া কিনা খাওয়াইতে হয়, তারা নিয়ে এক জোড়া দুই জোড়া পালতে পারেন, কিনা নিজেরা পাইলা নিজেরা খাইতে পারলেন।
হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চা করবে। ঠিক আছে রবিন ভাই, ঝর্ণা শাটিং
জি ভাই। জন্ম শার্টিং ভাই একদম হাতে হাত করা দেখা যায়, একদম পুরা তাই করে সব এক করে ভাই।
দেখেন দর্শক,
দেখেন এটারে বিশেষ করে শাটার বলে ভাই, শাটার।
টাই করি সব অ্যাকুরেট, শাটার শাটিং যেটাকে বলা হয়, কিন্তু এটা কি ঝর্ণা শাটিং না শাটার শাটিং?
হ্যাঁ হ্যাঁ, এটা শাটার, শাটার ভাই।
শাটার শাটিং দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, টাই করি সব অ্যাকুরেট আছে,
হ্যাঁ ভাই। জি জি, একদম পুরা একদম ছোট ছোট।
একদম ছোট ছোট কবুতর দেখেন দর্শক কি সুন্দর মাশাআল্লাহ,
আর এই আপনার শার্টিং যেটা, এটা আর একটু বড় থাকবে, আর একটু হালকা একটু বড় থাকবে।
হালকা একটু বড় থাকবে। কত চান এই জোড়াটা আজকে নিলে?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা চাই, নিলে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো টাকা।
জি ভাই।
একদম আঠারোশো টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন আজকে। বড় ভাই শার্টিং আবার, এটা হচ্ছে শার্টিং, এটা ঝর্ণা শার্টিং, এটা ঝর্ণা শার্টিং দর্শক, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার শার্টিং।
জি ভাই। এটা হলো শার্টিং ভাই। জি ভাই, জন্ম শার্টিং। জি ভাই।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাত্র।
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
এগুলো ভাই ডিম বাচ্চা আল্লাহ আল্লাহর রহমতে ভালোই করে।
ভালোই করে না? নিজের বাচ্চা নিজে করে তো না?
জি জি ভাই।
কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা ভাই আঠারোশো টাকা চাই, নিলে ভাই কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। শার্টিং এই জোড়াটা দর্শক একদম পনেরোশো টাকা হইলে কিন্তু নিতে পারবেন আজকে। বড় ভাই আবারও শার্টিং,
জি ভাই, এটা হলো মাদিটা হচ্ছে ব্ল্যাকলেস।
মাদিটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং না?
জি জি ভাই,
এই যে দেখেন মাদিটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং।
আমি দেখে দিই, দেখতে সুবিধা হবে আর কি ভাই।
জি অবশ্যই।
এই যে
এই যে দর্শক দেখেন একদম ব্ল্যাকলেস শার্টিং, টাইগরি সব অ্যাকুরেট আছে, নট নর ও টাইগরি সব অ্যাকুরেট আছে, খুবই অ্যাকুরেট।
তিনি একদম পুরো কোনো মিসমার্ক কিচ্ছু নাই ভাই। ভাই আমি মিসমার্ক থাকলে যে কবুতর মিসমার্ক থাকে ওটা মিসমারই আপনার থাকবে, ওটা ওইভাবে আর কি উদ্দেশ্য আর কি যেখানে থাকে এমনি।
হুম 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 বলে দেন
এই যে আমি একটা জিনিস দেখা দিই, এই যে দেখেন, এই যে মিসমার্ক দুই একটা কিন্তু পশম ভাই উড়ায় ফেলাইলে কিন্তু কাস্টমার বুঝতো না, অনেকে উড়ায় ফেলায়।
কত চান? হুম বুঝতো না, রাইট। হুম
আমি যেমনি আছে এমনি সেল দেওয়ার চেষ্টা করি।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা ওই জোড়াটা ভাই একদম দুই হাজার।
একবারে দুই হাজার।
জি ভাই, নর ভাঙ্গা নিলেও এক হাজার, মাদি ভাঙ্গা নিলেও এক হাজার, সেটা বলে দিলাম।
এক হাজার দর্শক, এটা হচ্ছে জোড়াটা নিলে দুই হাজার টাকা।
এটা কোয়ালিটি ফুল কবুতর ভাই।
মাদি ব্ল্যাকলেস আর নর হচ্ছে ঝর্ণা।
জি জি ভাই।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাই, লক্ষ ভাই।
লক্ষা, সিলভার লক্ষা, আমেরিকান লক্ষা না কি এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
সিলভার আমেরিকান লক্ষা। এটা নর না মাদি?
জি ভাই। ওটা মাদিটা ভাই, এটা নর।
এটা নর, একদম খাড়া লেজের, একেবারে খাড়া লেজের।
হ্যাঁ ভাই, একদম ভাই পিঠের উপরে থাকবে।
কত চান এই লক্ষা পেয়ারটা? একদম পিঠের উপরে থাকে না লেজগুলা।
জি জি ভাই, এই জোড়া ভাই কোনো দামাদামি নেই, সদাই বিদায় মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কত চান এই জোড়া আজকে? মাত্র পনেরোশো। সিলভার লক্ষা পেয়ার মাত্র পনেরোশো টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ফুলগুলা দেখছেন, ওই যে দেখেন নর আবার ডাকেও। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, বোকা দিলাম, বোকা ভাই, মাইসে কোকা দেয়, আমি বোকা দিলাম।
কোকা। এটা কি অরিজিনাল বাসিরাজ কোকা?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি ভাই।
কিন্তু ডাকে না তো ভাই।
ভাই এটি আট পরের নিউ আইডল কবুতর, আর এই যে একটা নর আছে আর কি ভাই, সিঙ্গেল নর, চুইঠাল কিন্তু ঘোড়া খোপা ভাই, ঘোড়া খোপা।
আচ্ছা আচ্ছা, কোকা সিঙ্গেল নর, ঘোড়া খোপা।
এই যে আমি দেখাই দিই, যারা চিনেন খোপা সম্বন্ধে তারা বলতে পারবেন আর কি।
এই যে দর্শক
এই যে খোপাটা, এই যে, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এটা ওটা বলে ভাই ঘোড়া খোপা, এটা শুয়ে থাকে, ওই খোপাটা শুয়ে থাকে।
খোপাটা হচ্ছে রাউন্ড শোয়ানো খোপা, ঘোড়া খোপা। আচ্ছা বাসিরাজ ককা। এই বাচ্চা দুইটা কত চান আট পরের?
হ্যাঁ বাসিরা আট পরের ভাই, এটা আপনার হচ্ছে কোনো দাম দামি চলবে না ভাই, একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর নটটা দুই তিন ওটা একসাথে নিলে
আর নটটা ভাই বারোশো টাকা, তিনটা একসাথে নিলে ভাই মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
তিন পিস ককা, তিন পিস ককা দর্শক, একটা নর আর দুইটা হচ্ছে আট পরের বাচ্চা, মাত্র তিন হাজার টাকা।
পোকা না হলে ভাই পাঁচ হাজার জরিমানা দিব ভাই।
কোকা না হলে পাঁচ হাজার জরিমানা দিবেন।
হ্যাঁ জরিমানা দিব ভাই।
ঠিক আছে।
ভাই অনেকে কিন্তু মনে করেন কোকা নরের সাথে গোলান মাঝি দিয়া মনে করেন আপনার কোকা হয়ে যায়, কিন্তু আমাদের যেটা বাস্তব এটাই আমি বলে দিলাম, ঠিক আছে?
হুম হুম
আপনি যদি কোকা না হয় পাঁচ হাজার টাকা আপনি জরিমানা নিয়ে যাবেন আমার থেকে।
ভাইয়া চিলা, কি চিলা এটা?
জি ভাই, চিলা চিলা এটা ভাই অরেঞ্জ চিলা ভাই, অরেঞ্জ চিলা।
অরেঞ্জ চিলা,
আপনার হলো কি চিলা রে ভাই?
বার্লিং, বার্লিং চিলা, রানিং পেয়ার।
বার্লিন চিলা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা মাদিটা, ওটা মাদিটা ভাই।
এটা নর, এটা মাদি, এটা মাদি, এটা নর।
হ্যাঁ হ্যাঁ, নটটা ভাই সিঙ্গেল তো অনেকে দেখছে, কিন্তু মাদি জোগাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কত চান জোড়াটা আজকে
জোড়া ভাই চাইতেছি ভাই দুই হাজার।
নিলে?
এটা ভাই বার্লিন চিলা, আবার ভাইবেন না যে বার্লিন চিলা তো বড় মোজা হয় ভাই, ছোট মোজাও হয় বড় মোজাও হয়, ঠিক আছে।
দেখেন এই যে নটটা দর্শক, একদম বুট ঠোঁটের,
আপনার এটা মাত্র আপনার পনেরোশো টাকা দিয়ে দিলাম, লোকাল চিলার দামে দিয়ে দিলাম ভাই আজকে বার্লিন চিলা।
মাত্র পনেরোশো। লোকাল চিলার দামে দর্শক বার্লিং চিলা মাত্র পনেরোশো টাকা।
জি জি ভাই, জি ভাই, লাল পাত্তি ভাই।
বড় ভাই এটা কি দিলেন? লাল পাত্তি, অনেক বড় সাইজ লাল পাত্তি জোড়াটা।
হ্যাঁ ভাই, জি জি ভাই,
নর্মালি দুইটার পায়ে ট্যাগ লাগানো,
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, বার তো চলে আসছে। এ দর্শক এই যে,
বার ভাই এটা চলে এসছে, এটা বাচ্চা কাচ্চা যে সুন্দর আছে, একদম বিগ সাইজের, একদম ডাউন শেপের আছে একদম পুরো।
আচ্ছা আমাদের চোখটা দেখেন দর্শক, নর তো ফাটাই ফেলতেছে। কত চান এই লাল পাত্তি জোড়াটা আজকে?
আর মাদিটা খামারি ঠিক আছে, পায়ের ভিতরে ফোন দেওয়ার ইচ্ছা করলে যা কবুতর তারও বলতে পারবেন।
হুম, ব্যাকগ্রাউন্ড জানতে পারবেন।
জি জি ভাই, জোড়া ভাই চাইতেছি তিন হাজার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা ভাই, একবারে পঁচিশশো টাকা।
কত চান? নীল একবারে পঁচিশশো। লাল পাত্তি জোড়া, লাল পাত্তি জোড়া দর্শক একদম পঁচিশশো টাকা করে নিতে পারবেন।
জি ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার?
ভাই ওই যে তিন হাজার চার হাজার পাঁচ হাজার হইলে তো লাভ নাই, বুঝলেন নাই, দিয়ে দিলাম।
হুম হুম হুম, ঠিক আছে। রবিন ভাই গোল্লা,
জি ভাই, হ্যাঁ ভাই, কালো সাদা গোল্লা।
কালো সাদা কালারিং গোল্লা, এটা মাদি, ওইটা নর, রানিং পেয়ার এগুলা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জি ভাই, রানিং পেয়ার ভাই,
দর্শক এগুলা কিন্তু রানিং পেয়ার, কালো সাদা কালারিং গোল্লা কবুতর। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য গোল্লা খুঁজতেছেন এই গোল্লাগুলা নিতে পারেন। যে দুই জোড়া
দুই জোড়া দিব ভাই আজকে, এই যে দিয়ে দিলাম দেন।
কালো সাদা, দর্শক দুই জোড়া কালো সাদা কালারিং গোল্লা কবুতর।
জি ভাই,
এগুলো কি রাজগোল্লা না কালারিং গোল্লা?
রাতগোলা বলে, কালারিং গোলা বলে, আপনার কালো সাদা গোলা বলে, কালো সাদা বলে,
যে যেভাবে চেনে, যে যেভাবে চেনে। হুম, কত চান এই দুই জোড়া আজকে?
দুই জোড়া ভাই তিন হাজার টাকা চাই, পনেরো পনেরো তিন হাজার।
পনেরোশো, পনেরোশো, তিন হাজার টাকা।
জি ভাই, রানিং পেয়ার।
সবগুলো রানিং, সব ডিম বাচ্চা করা, সব ডিম বাচ্চা করা দর্শক রানিং কবুতর।
হ্যাঁ ভাই, আপনার ভাইঙ্গা যদি নেয় পনেরোশো টাকা করে, আর একসাথে যদি নেয় মাত্র আঠাইশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হুম, আঠাইশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দর্শক। এক জোড়া পনেরোশো, দুই জোড়া মাত্র আঠাইশশো।
জি জি ভাই, জি ভাই, ময়না ভাই একদম পুরা দেখেন না, খালি গয়নাটা নাই ভাই, তাহলে গয়না দরকার, ময়না আর গয়না।
বড় ভাই ময়না, টকটকা লাল গিয়ার, একদম তিন পট্টি গিয়ারের গয়না, সাদা ঠোঁটের, সাদা ঠোঁটের বুট ঠোঁটের ত্রিপল পট্টি রেড গিয়ারের ময়না ঝাঁক।
হ্যাঁ ভাই,
Full running pair, এটা নর, এটা মাদি।
Full running pair ভাই। জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
কত চান জোড়াটা আজকে?
ভাই জোড়াটা চাই ভাই দুই হাজার টাকা, নিলে একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
নিলে একদম আঠারোশো, সদাই বিদায়।
হ্যাঁ ভাই, আরেক জোড়া দেবো ভাই।
আরেক জোড়া দিবেন, এটা কি চুইঠাল?
জি ভাই। চুইঠাল এটা, এটা একদম পনেরোশো টাকা ভাই, এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। এক এক জোড়া ঝুটিওয়ালা হচ্ছে পনেরোশো, আর ঝুটি ছাড়া হচ্ছে আঠারোশো।
জি ভাই।
দুই জোড়া নিলে কি?
ভাই নাইরা আর চুইঠাল, চুইঠাল তো চুইঠালই, নাইরা তো নাইরাই।
হুম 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 হুম
কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটি ভালো থাকতে হবে।
হুম দুই জোড়া তিন হাজার তিনশো, আর এক জোড়া পনেরোশো, এক জোড়া আঠারোশো।
জি জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা একদম ভাই।
হুম, ঠিক আছে। রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই। গররা ভাই, লাল গররা, দু চশ মুজাওয়ালা, এই যে মুজাওয়ালা ভাই, দু চশমা, এই যে এটা নর ভাই, মাদিটা এই যে ভাই।
লাল গররা মুজওয়ালা, হাতেরটা কি নর না মাদি? আচ্ছা, মাদিটা, মাদিটা কি দুই চশমা?
হ্যাঁ ভাই, মাদিটাও নরটা দুটোটাই দুই চশমা ভাই, এই যে।
দর্শক এই যে দেখেন, মাদিটা নটটা দুইটাই দুই চশমা, লাল গররা, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, Running pair.
নটটা ফুল ঝোপা মুজওয়ালা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দর্শক নটটা কিন্তু ফুল ঝোপ্পা মুজওয়ালা, দুই চশমা, লাল গররা, একদম সেম টু সেম কালার।
জি জি ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার তো ভাই?
এটা ভাই ডিম বাচ্চা করছে তো, এটা লিগে আর কি একটু ময়লা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত চান এই লাল গররা পেয়ারটা?
লাল করা পেয়ারটা ভাই পাঁচ হাজার টাকা চাই, একদম সাড়ে চার হাজার টাকা ভাই।
একদম একদম সাড়ে চার হাজার টাকা দর্শক।
জি ভাই।
চুইঠাল লালগররা, চুইঠাল লালগররা, দুই চশমা দর্শক।
জি জি ভাই।
নটটা হচ্ছে ফুল ঝোপ্পা মুজওয়ালা, মাদিটা হচ্ছে চুরি মুজওয়ালা, একদম চার হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই। জি ভাই।
ভাইয়া বাঘা লাল্লু বুল্লু দর্শক সব আছে আজকে রবিন ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই, লাল হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ ভাই।
হাই ফ্লায়ার গিরিবাজ, কালারিং কবুতর, গোল্লা কবুতর সব সবই আছে।
ভাই সততা আর মন মানসিকতা যদি ভালো থাকে সবই মনে করেন ভালো লাগে।
হুম, সবই ভালো লাগে, রাইট।
এই যে একজোড়া ভাই।
এটা কি গলা কষা জোড়া?
হ্যাঁ ভাই।
বাঘা ফুল ঝোপা মুজওয়ালা, ফুল ঝোপা মুজওয়ালা বাঘা গলা কষা পেয়ার একটা, আর বাঘা গলা কষা পেয়ার একটা, দুই জোড়া বাঘা।
জি জি ভাই। হ্যাঁ ভাই। জি জি ভাই।
কত কত চান কোনো ভাই যদি একসাথে নেয়?
এই প্রথম জোড়াটা ভাই ডিমের উপরে আছে, ডিম পেরে দিব ভাই। এটা লেগে দেন ওই যে মাটি পলাইতেছে।
ওই যে মাদি পালাইতেছে, হ্যাঁ খালি ঠোকরায়।
জি জি ভাই।
এই যে দেখেন দর্শক, হুম হুম, কত চান জোড়াটা?
মাথা ভাঙ্গা রয়েছে ভাই, ডিম পেরে দিব আর কি।
দুই জোড়া।
দু জোড়া ডিমে আছে ভাই।
এই দুইটা কিন্তু মাদি, এই দুইটা কিন্তু নর দর্শক।
হ্যাঁ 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 ভাই।
কত চান
জোড়া ভাই চাইতাছি পনেরো পনেরো তিন হাজার।
দুই জোড়া একসাথে নিলে?
একসাথে যদি নেয় ভাই মাত্র আপনার চব্বিশশো টাকা, তেইশশো টাকা, দুই হাজার টাকা ভাই দিয়ে দিলাম।
হুম, চব্বিশশো, তেইশশো টাকা, দুই হাজার টাকা, দুই জোড়া বাঘা।
যান, এক জোড়া নেবেন পনেরোশো টাকা লাগবো। ওই যে আবার বলবেন ভাই দুই জোড়াতে দুই হাজার দিলেন, এক জোড়া কি পনেরোশো টাকা নিবো?
দুই জোড়া নিব,
এটাই ভাই নিতে হবে।
আচ্ছা এক জোড়া নিলে পনেরোশো লাগবে, দুই জোড়া নিলে দুই হাজার টাকা লাগবে।
জি জি ভাই, এটাই ভাই।
রবিন ভাই গোল্লা,
জি ভাই। গোল্লা এই যে ভাই চুটাল রাতগোল্লা মাদি আর হলো নাইরা রাজগোল্লা নর ভাই।
হুম, লাল কালারের গোল্লা, একটা ঝুটিওয়ালা একটা ঝুটি ছাড়া, দোনোটাই রাজগোল্লা, লাল কালারের।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ। জি জি ভাই, লাল কালার।
এটা নর, এটা এই এই এটা এই দেখছেন কেমনে ধরছি দর্শক, ছুটে গেছিল।
হ্যাঁ ভাই, ফাজিল ফাজিল প্রচুর ফাজিল ভাই।
দুই জোড়া গোল্লা, সরি এক জোড়া লাল কালারের রাজগোল্লা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়া ভাই চাই তিন হাজার টাকা, নিলে ভাই একদম বাইশশো টাকা।
কত চান এই জোড়াটা আজকে? নিলে একদম বাইশশো টাকা, সদাই বিদায়।
জি ভাই। আবার দামাদামি যদি করে ভাই তাহলে আবার মনে করেন পঁচিশশো টাকা হয়ে যাবো।
আচ্ছা, আর নিলে একদম বাইশশো টাকা।
জি জি ভাই।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই। টেডি ভাই, royal teddy.
Teddy, Royal teddy.
জি ভাই।
এর কি নর না মাদি?
এটা ভাই নটটা।
রয়্যাল টেডি নর,
হ্যাঁ ভাই, এই যে মাদিটা।
এ হচ্ছে রয়্যাল টেডি মাদি, রানিং পেয়ার, একদম ফুল ব্রিডিং এ আছে না?
জি জি ভাই। হ্যাঁ ভাই, রানিং পেয়ার। জি ভাই।
সব রয়্যাল টেডি ফুল রানিং একটা পেয়ার দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। কত চান এই জোড়াটা আজকে?
জোড়া ভাই চাইতেছি ভাই আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, একবারেই
জি ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার।
যান আঠাইশশো টাকা করে দিলাম।
আঠাইশশো টাকায় রয়্যাল টেডি পেয়ার দর্শক, মাত্র আঠাইশশো টাকা হইলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। ভাইয়া চিলা চুইঠাল, চিলা চুইঠাল নর মাদি কোনটা ভাই?
জি ভাই। কি ভাই? চুইটাল ভাই, মাটি হলো আপনার সামনেরটা।
এটা মাদি, এটা নর।
জি ভাই, অরেঞ্জ কালারটা। হ্যাঁ ভাই, এই যে দিয়ে দিলাম, প্যাকেজ দিয়ে দিন ভাই।
আবার এটা চিলা কি প্যাকেজে দিবেন নাকি? এটা নর না মাদি?
ওটা ভাই মালদিটা।
আচ্ছা দর্শক, এক জোড়া নাইরা এক জোড়া চুইঠাল যাবে এই তো।
জি জি ভাই।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে চিলা চুইঠাল নর, এটা হচ্ছে চিলা চুইঠাল মাদি, এটা হচ্ছে চিলা নাইরা মাদি।
এই যে নর ভাই, এই ভাই কাইতে দিয়ে পড়ে যায় ভাই।
এই হচ্ছে চিলা নর, এই হচ্ছে চিলা নর, বিগ সাইজের দুই জোড়া চিলা।
জি ভাই, বিগ সাইজের। জি ভাই, দুই জোড়া ভাই মাত্র আঠারোশো টাকা।
কত চান দুই জোড়া চিলা আজকে? আয় হায়, দুই জোড়া চিলা, এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, দুই জোড়া মাত্র আঠারোশো।
জি ভাই। জি জি ভাই। জি জি।
মাত্র আঠারোশো টাকা হলে দর্শক এই চিলা জোড়া দুই জোড়া আপনার নিতে পারেন। সব তো রানিং
ভাইঙ্গা নিবেন নয়শো, একদম নয়শো ভাই। ওই যে কেমনি জানি ভাই ডায়লগ দেয় ভাই বাসালারা, এমনি এমনি মারতে ওখান থেকে।
দুই। আচ্ছা, এক জোড়া নয়শো, দুই জোড়া আঠারোশো।
জি জি ভাই।
বড় ভাই বাঘা গলা কষা, সিলভার বাঘা গলা কষা, এটা নর না মাদি?
জি ভাই। হ্যাঁ ভাই, সিলভার। এই যে মাদি ভাই।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই। জি জি ভাই, এক জোড়া।
সিলভার দুই এক জোড়া, জোড়া সিলভার ফুল গলা কষা দর্শক দেখেন, এটা নরটা, এটা হচ্ছে মাদিটা, নর মাদি দুইটাই গলা কষা।
জি জি ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়া ভাই চাইতাছি ভাই সীমিত একবারে মাত্র বারোশো টাকা।
কত? মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা দিয়ে দিলাম।
চুইঠাল সিলভার গলা কষা পেয়ার মাত্র বারোশো টাকা।
জি জি ভাই, বারোশো টাকা।
ডিম বাচ্চা ক্লিয়ার তো?
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার।
ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই, এটা হলো ভাই টেডি ভাই।
এইবার টেডি, কি টেডি এটা?
এটা হচ্ছে ভাই আপনার প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার
ও সরি সরি ভাই, এটা হলো নেপালি ভাই, নেপালি।
নেপালি টেডি।
জি জি ভাই। ভাই মিথ্যা কথা বলতে চাই না, আর আল্লাহ জানি মিথ্যা কথা নাও বেচায়।
আচ্ছা একদম আচ্ছা, পাকিস্তানি কবুতরের বিভিন্ন জাত তো একটু মিসিং হইতেই পারে দর্শক।
জি জি ভাই, এটা দুই জোড়া দিব ভাই।
রানিং পেয়ার তো না? দুই জোড়া দিবেন।
জি ভাই।
এটা কি সাকি টেডি?
এটা ভাই সাকি ভাই। জি ভাই, সাকি টেডি।
সাকি টেডি নর, সাকি টেডি মাদি, জোড়া একদম সেম সেম দর্শক, এটাও যেমন সেম কালার, এটাও কিন্তু সেম কালার।
এই যে ভাই জোড়া। জি ভাই। জি জি ভাই, দুই জোড়া।
দুই জোড়া কত চান দুই জোড়া আজকে?
দুই জোড়া ভাই চাইতাছি হলো আপনার তিন তিন কত হয়?
ছয়
হ্যাঁ মিয়া, তিন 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 হয়ে যায় মিয়া পাঁচ।
তিন তিন ছয় মিয়া খাইস পাঁচে দিয়ে দিলেন দশ,
যান পাঁচই দিয়ে দিলাম ভাই, পাঁচই দিয়ে দিলাম, তা আবার এই যে দিয়ে দিলাম একটা ফ্রি। যান দাঁড়াইছে কি ভাই দেখছেন নি?
মানে দাঁড়াইছে কি দেখেন দর্শক, দুই জোড়া পাঁচ হাজার টাকা দিয়ে নিলে এটা ফ্রি।
হ্যাঁ ভাই অবশ্যই।
টেডি কবুতর এটাও দর্শক, এটাও টেডি কবুতর,
জি জি ভাই, এটা হচ্ছে এটা এটা আপনার রয়্যাল টেডিটা, ঠিক আছে ভাই?
রয়্যাল টেডিটা না,
এটাও রানিং হয়ে গেছে নর ভাই, মাদি কবুতর, সরি ভাই এটা মাদি কবুতর।
নর মাদি কবুতর। আচ্ছা দুই জোড়া পাঁচ হাজার, দুই জোড়া পাঁচ হাজার টাকা দিয়ে নিলে এটা ফ্রি।
এটা আমার মনের থেকে দিলাম ভাই ফ্রি। জি জি ভাই, জি ভাই, এই যে ভাই দুধ থাকি।
বড় ভাই দুধ খা কি চুইঠাল গলা কষা ফুল হাইড্রোলিক।
জি ভাই, হ্যাঁ ভাই,
দেখেন দর্শক, এটা এটা নর,
জি জি ভাই,
এই যে মাদি, বাচ্চা করছে মনে হয় কবুতরগুলো, ঠোঁট টোট সব ভেজা দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বাচ্চা করছে ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
জোড়া ভাই মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা ভাই।
মাত্র বারোশো, এক হাজার টাকা দর্শক, আসলেই এক হাজার টাকা, কারণ সেখানে চুইঠাল গলা কষা, তাও দুধ খা কি দর্শক, মাত্র এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
ভাইয়া কালদম, এটা নর না মাদি?
জি ভাই, কালদম ভাই, ওরা মাদিটা ভাই Full fresh, চিনি কালদম ভাই।
ফুল ফ্রেশ। কোন দেশে এটা? চিনি কালদম।
জি ভাই, এই যে দেখেন,
এটা কি নর? ফুল ফ্রেশ তো, এটাই মাদি।
সরি ভাই এটাই মাদিটা ভাই, এটাই মাদিটা ভাই।
দর্শক এই ফাঁকটা ঠিক করে দেন দর্শক, এটাই হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর, ইন্ডিয়ান কালদম, চিনি কালদম।
জি জি ভাই, হ্যাঁ ভাই, চিনি চিনি।
কত চান?
এটা ভাই পঁচিশশো টাকা চাই, একদম নিলে আঠারোশো।
একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা হলে দর্শক এই কালদম জোড়াটা আপনারা নিতে পারবেন আজকে, ফুল ফ্রেশ ইন্ডিয়ান চিনি কালদম।
জি ভাই, তারপর জি ভাই, এটা হলো ভাই গলায় লাল।
ভাইয়া এটা কি ভাই? গলায় লাল, খুলনার গলায় লাল।
জি ভাই, জি জি ভাই, এটা ভাই আপনার মাদিটা, এই যে নটটা।
এটা নর না মাদি? মাদি। এই যে নটটা দর্শক দেখেন, এটাই তো নর।
জি ভাই, এইটা এটা খাওয়া ওটাই না, সরি ভাই। ভাই চিকন তো ভাই বল আর কি আপনার ঝামেলা লাগে জায়গা।
টেডি কবুতর একটু ঝামেলা লেগে যায় দর্শক। আচ্ছা খুলনার গলায় লাল, পুরে কেমন গলায় লাল?
জি জি ভাই, এগুলো ভাই মিনিমাম সাত থেকে আট ঘন্টা উঠবে।
কত চান এই জোড়াটা আজকে?
এটা ভাই চাইতেছি হলো পাঁচ হাজার টাকা, একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
একদম একদম চার হাজার টাকা। খুলনার গলায় লাল সাড়ে তিন হাজার টাকা দর্শক, খুলনার গলায় লাল রানিং পেয়ার।
যান সাড়ে তিন হাজার দিয়ে দিলাম। জি ভাই, জি ভাই, বুদাপেস্ট হাঙ্গারিয়ান একদম পুরো ফটোকপি ভাই।
ভাইয়া বুদাপেস্ট হাঙ্গ পুরো ফটোকপি হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, সামনেরটা নর পিছনেরটা মাদি, এটা মাদি এটা নর।
জি ভাই, এই এটা মাদি ভাই। জি জি ভাই, হ্যাঁ ভাই, এটা পঁচিশশো টাকা চাই ভাই, একবারে দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা দিয়ে দিলাম।
কত চান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট এই জোড়াটা? একবারে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই, জি ভাই, মুসলদম।
বড় ভাই মুসালদম, সিলভার মুসালদম না, চুইঠাল, ফুল ফ্রেশ, কোনো ফাটাফুটা আছে কি?
জি জি ভাই, হ্যাঁ ভাই, না না ভাই,
ফাটাফুটা থাকলে অবশ্যই আমাদেরকে উল্লেখ করে দিবেন।
ভাই ভালো জিনিস বিক্রি করতে চাই ভালো দামে,
এক জোড়াই দিবেন? এক জোড়াই দিবেন?
দুজোড়া দেখুন ভাই, এই নর, এই যে মাদি।
এই হচ্ছে জোড়া, এক জোড়া সিলভার, এক জোড়া কালো, দুই জোড়া।
জি ভাই, জি ভাই,
সবগুলাই কি রানিং?
রানিং ভাই।
সবগুলাই ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই, দুই জোড়া ভাই মাত্র চব্বিশশো টাকা।
কত চান দুই জোড়া আজকে? দিছেন তো প্যাঁচ লাগায়, বারোশো বারোশো চব্বিশশো মাত্র দুই জোড়া, এক জোড়া কালো মুসালদম, এক জোড়া সিলভার মুসালদম।
হ্যাঁ ভাই, জি জি ভাই।
ঠিক।
ভাই কিছু লোক আছে আপনি মনে করেন গুলিস্তানের মতো চুলকায়, বুঝছেন ভাই, কিছু কম দেন ভাই।
হুম হুম
ভাই আমি স্টুডেন্ট ভাই, ভাই আমি তো মনে করেন হ্যান ত্যান ফ্যান ভাই, ভাই দুইশো টাকা কম দেন ভাই।
হুম
ভাই আমি দুজোড়া ভাই দিব পনেরোশো ভাই। ওই লোকেরা ভাই আমার কোনো সময় আর ফোন দিবেন না ভাই, দামাদামি করার কোনো সুযোগ নাই ভাই।
দামাদামি করার কোনো সুযোগ নেই।
এত কম দামে দেওয়ার পরও যদি আপনারা এই কথা বলেন তাহলে আপনারা হাট বাজার থেকে কিনা নিয়েন, আর আপনারা যেখান থেকে মন চাই সেখান থেকে কিনা নিয়েন ভাই, তো আমার ফোন দিয়েন না।
ঠিক। হুম ঠিক। বড় ভাই কি দিলেন?
জি ভাই, এটা লাল দোবাস।
ফুল ফ্রেশ চুইঠাল।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই আপনার গররা, সবজি গররা, এই যে সিলভার গররা।
আর এটা কি? সবজি গররা চুইঠাল, সিলভার গররা।
জি ভাই, এই যে লাল পাত্তি মাদি।
দর্শক সবজি গররা, লালপাত্তি মাদি।
জি ভাই,
দর্শক দেখেন লালপাত্তি মাদি,
তারপর হচ্ছে ভাই এই যে বাগা মাকড়া।
বাগা মাকড়া নর, জোপা মুজাওয়ালা, জোপা মুজাওয়ালা বাগা মাকড়া নর।
জি ভাই, হ্যাঁ ভাই,
দর্শক সব সিঙ্গেল।
আর দিমু ভাই, সব সিঙ্গেল ভাই।
দর্শক এখানে সিঙ্গেল কিছু কবুতর যাচ্ছে, যাদের কাছে সিঙ্গেল নর বা মাদি থাকে এখান থেকে নিতে পারেন।
এই কালো গররা নর।
কালো গররা নর, কালো গররা এটা হচ্ছে নর, সাপ চোখের।
জি ভাই, জি ভাই, এই যে গোল্লা একটা নর,
গোল্লা নর,
আপনার সুন্দর একটা নর।
সুন্দরী নর, টকটকা লাল গিয়ারের, সুন্দরী নর টকটকা লাল গিয়ারের।
জি ভাই,
দর্শক
একটা নর, মাদি মাদি।
চায়না চায়না খাকি মাদি,
জি ভাই, এই যে সবজি মুসলদম একটা নর, এই যে খয়রা গলা একটা নর।
সবজি মুসালদম নর, খয়রা গলা নর,
জি ভাই, তারপরে এই যে রামপুরে একটা নর।
রামপুরি একটা নর।
জি ভাই,
আর কিছু আছে কি?
ভাই একটা হলো গ্রিজেল, আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল নর, আফসান গ্রিজেল নর।
জি ভাই,
দর্শক দেখেন অনেকগুলা সিঙ্গেল কবুতর, কারো কাছে সিঙ্গেল কেটিএম টেডি মাদি।
এই যে কেটিএম টিটি একটা মাদি। জি ভাই,
আচ্ছা রবিন ভাই, লাল পাত্তি মাদিটা শুরু থেকে আসি, কত চান?
জি ভাই, এটা ভাই একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
একদম এক হাজার, একদম এক হাজার। দর্শক লাল দোবাস নটটা কত চান?
লাল দুবাস নটটা এক হাজার টাকা ভাই, Full fresh.
চুইঠাল ফুল ফ্রেশ। খয়রা গলা নটটা কত চান?
খয়রা গলা নটটা ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
জি ভাই,
তারপরে সুন্দরী চুইঠাল, এই যে এটা কি নর না?
হ্যাঁ ভাই, নটটা নটটা একদম সাতশো টাকা, ছয়শো টাকা দিয়ে দিলাম জান।
কত চান? ছয়শো টাকা। সবজি গড়া নটটা
সবজি গলা নটটা ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো, পনেরোশো। সবজি মুসালদম নটটা
সবজি মুসাল্লাম নটটা ভাই একদম ছয়শো টাকা, ফুল ফ্রেশ ভাই।
একদম ছয়শো, ফুল ফ্রেশ তো না?
আমি ভাই টুটা ফাটা কবুতর আনি না ভাই।
চুইঠাল গররা নটটা কত চান?
জি ভাই, এটা ভাই একদম নয়শো টাকা, আটশো টাকা দিয়ে দিলাম জান।
একদম আটশো টাকা দর্শক। তারপরে চায়না খাকি নটটা, এ দূর গররা নটটা
গরনারটা ভাই একদম বারোশো টাকা,
বারোশো টাকা। আফসান গ্রিজেল নটটা
এটা ভাই একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
জি ভাই,
তারপরে গোল্লা, এই যে গোল্লা নটটা
গোলা গোলা নটটা একদম আটশো টাকা,
একদম আটশো টাকা। রামপুরি নটটা
রামপুরি নটটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি ভাই, কেনা খাকি মাটিটা একদম পাঁচশো টাকা।
চায়না খাকি মাদিটা একদম পাঁচশো টাকা। আফসান বাগা ফুল ঝোপ্পা মুজোওয়ালা মাকড়া চোখের এই নটটা,
কোনটা ভাই?
এই যে এটা
এটা ভাই একদম বারোশো টাকা, এক হাজার টাকা দিয়ে দিলাম জান।
একদম বারোশো টাকা, এক হাজার টাকা। তবে সর্বশেষ কেটিএম টেডি, এটা কি মাদি বললেন না?
ওটা ভাই মাদি, এটা নর দিবে জোড়া খাই যাবে নগদ ভাই।
হুম, কত চান কেটিএম টেডি মাদিটা? আচ্ছা, কত চান মাদিটা?
মাদিটা ভাই একদম কোনো দামাদামি নেই ভাই, তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
হুম, একবারে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা কেটিএম টেডি মাদি কবুতর।
জিনিস জিনিস দেখা শুইনা বুঝা নিবেন কবুতর।
আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।